হঠাৎ করে যদি মিষ্টি টাইপের কিছু খেতে ইচ্ছে করে, চাইলে এই মচমচে রসালো খাজাগুলো বানাতে পারেন। 1.5 কাপ ময়দার সাথে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি আর 2 চা চামচ গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর 1 টেবিল চামচ চিনি। ভালো করে মিশিয়ে নিচ্ছি শুকনো উপকরণগুলো। তারপর রুম টেম্পারেচারে পানি দিয়ে হচ্ছে একটা সফট do বানিয়ে নিচ্ছি। এই ডোটাকে আমি রেস্টে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পরেই কিন্তু ডোটা একদম সফট হয়ে যাবে। এখন হচ্ছে একটা প্যানে শিরা বানিয়ে নিচ্ছি। 1 কাপ চিনির সাথে 2টা এলাচ আর 1 কাপ পানি দিয়ে শিরা বানিয়ে নিয়েছি। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার কিছু সয়াবিন তেলের সাথে গুলে নিয়েছি। এখন এখান থেকে বড় সাইজের একটা রুটি বানিয়ে ওই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা হচ্ছে রুটির উপরে দিয়ে দিচ্ছি আর সাইড থেকে হচ্ছে এরকম করে মুড়িয়ে নিচ্ছি। যত বেশি পাতলা করে এই রুটিটা বেলবেন, আপনার খাজাগুলো খেতে তত বেশি ক্রিস্পি আর মুচমুচে হবে। এরকম ছোটো ছোটো করে বানিয়ে চ্যাপটা করে হচ্ছে গরম তেলের উপরে দিয়ে দিচ্ছি আর মিডিয়াম আঁচে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। প্রতিটা লেয়ার এত বেশি ক্রিস্পি হবে আর রসে একদম টইটুম্বুর হয়ে থাকে। এখন উপরে কিছু পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। নামি দামি মিষ্টি থেকে এটার স্বাদ আলাদা না, খেতে অনেক টেস্টি হয়েছিল।